বাবা গরম হয়ে বেশি না, অত গরম না,
বাবা গরম দুধ দিছে নাকি?
না ঠান্ডা।
কি বাবা, খাও খাও খাও, দুধ খাও। ও মা গো মা, কোন দিকে দেখাবে? গরম আসবে দেখো তো হাত দিয়ে।
না না গরম তো ঠান্ডা।
তাহলে এরকম কেন?
বাবা ঠান্ডা হয়ে গেছে তো?
খাও খাও, বাবা বাবা দিয়ে দিচ্ছে, খাও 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 খাও, ঠান্ডা খাও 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 মা খাও, বেশি ঠান্ডা বললে খায় না, খাও
না ঠান্ডা আছে না। এবার না, না বাবা,
খাও খাও, পরে খাও
একবার যদি লেগে থাকে বা হয়ে যাবে।
খাও খাও খাও,
ওকে শেষ করো।
তাড়াতাড়ি খাও, বাবা দিয়েছে, খাও, দুধ খাও। ওই বাঘের বাচ্চা দুধ খা, খাও বাঘের বাচ্চা খাও। ও বাবা বাঘের বাচ্চা খাবে না, চলে গেছে।
এখন কি হবে?
ও বাঘের বাচ্চা আসো, ওসো ওসো খেয়ে নাও। এই দেখো বাঘের বাচ্চা কেমন করে শুয়ে আছে। এই যে আমার বাঘু, ও আমার বাঘু, তুমি আমার বাঘু, তুমি কি বাঘু? ও বাঘু, দেখবা বাঘু কি করে, এই দেখো, মানে বাঘুর কাছে একটা ইয়ে পড়তে পারে না, দেখো। বাঘু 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 বাঘু, আমার বাঘু, আমার তুত্তুর বাঘু। তোমার হাতে নখ, আমার নখ পড়ে গেছে, তুতুর নখটা কেটে দে, চলো চলো তোমার নখটা কেটে দে তুতুরু। নখ কাটার সময় তুত্তু যা করে রে বাবা রে বাবা, তাই না বাঘু, কি যে করে তুই দেখো, এখন নখ কত বড় বড় হয়ে গেছে দেখছো? দেখি কয়টা বড় হয়েছে বাবা, দেখি তো নখ কোনটা বড় হয়েছে, দেখো তো মাকে, মাকে দেখো কোনটা বড় হয়েছে দেখি। এই যে ওরে বাবা, আবার বঘু একটু কামড়ও দিচ্ছে দেখছো, কুটকুট কুটকুট করে। ও বাঘু বাঘু, ঠিক আছে বাঘু তুমি থাকো।